আপনি কি জানেন কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? প্রতিদিন কোন খাবার খেলে আমাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন সবজি নিয়মিত খেলে মুখে ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? এ মূলা, বি বেগুন, সি আলু, ডি গাজর। সঠিক উত্তরটি হলো গাজর। গাজর সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়। কোন ফল খেলে মানুষের শরীরে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? এ আখরোট, বি বাদাম, সি খেজুর, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো কিশমিশ। কিশমিশ ফল খেলে মানুষের শরীরে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? এ চীন, B Bharat, C Iran, D Pakistan. সঠিক উত্তরটি হলো ইরান। ইরান দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? এ দই, বি মিষ্টি আলু, সি কমলা, ডি দুধ। সঠিক উত্তরটি হলো দই। নিয়মিত দই খেলে যৌবন সহজে নষ্ট হয় না। অতিরিক্ত চিন্তা করলে আমাদের কোন মারাত্মক রোগ হতে পারে? এ হৃদরোগ, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো সবগুলোই। অতিরিক্ত চিন্তা করলে আমাদের এই মারাত্মক সবগুলো রোগই হতে পারে। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? এ চা, বি কফি, সি দুধ, ডি ডিমের কুসুম। সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। ডিমের কুসুম খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? এ আপেল, বি আখরোট, সি কিশমিশ, ডি বাদাম।
সঠিক উত্তরটি হলো বাদাম। বাদাম ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়। অতিরিক্ত চা খেলে আমাদের কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? A cancer, B ulcer, C হৃদরোগ, ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। অতিরিক্ত চা খেলে আমাদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? এ আম, বি লেবু, সি আপেল, ডি বেদানা। সঠিক উত্তরটি হলো লেবু। লেবু ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? এ লেবুর রস, বি কাঁচা হলুদ, সি মেথি পানি, ডি আদার রস। সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। খালি পেটে কাঁচা হলুদ খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? এ চিনি, বি লবণ, সি মধু, ডি দুধ। সঠিক উত্তরটি হলো লবণ। প্রতিদিন লবণ খেলে আমাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। কোন ফল খেলে শরীরের ক্লান্তি ভাব দূর হয়ে যায়? এ কলা, বি আনারস, সি কমলা, ডি আপেল। সঠিক উত্তরটি হলো কলা। কলা ফল খেলে শরীরের ক্লান্তিভাব দূর হয়ে যায়। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? এ কমলা, বি আঙ্গুর, সি বেদানা, ডি আমলকি। সঠিক উত্তরটি হলো আমলকি। আমলকি ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়। কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ লাল শাক, বি মূলা শাক, সি পুঁই শাক, ডি পালং শাক। সঠিক উত্তরটি হলো পালং শাক। পালং শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।